আজকে ইংল্যান্ড টস জিতে প্রথম ব্যাট করতে এসে প্রথমে ফিল সল্ট এবং ডাকেট যে ঝোড়ো একটা ব্যাটিং শুরু করলেন, এবং আমরা তো ভেবেছিলাম যে রানটা হয়তো 300 বা 300 প্লাসও হতে পারে, কারণ ওরাও চেষ্টা করবে, একটা সিরিজ হেরেছে, টি-20 সিরিজে তারা হেরেছে, ওয়ানডে সিরিজ তারা সমতায় ফিরতে বা জিততে। কিন্তু ইংল্যান্ড আজকেও প্রায় ধরাশায়ী বলা যায়, কারণ সল্ট এবং ডাকেট প্রথমে ঝোড়ো ব্যাটিং শুরু করেছিলেন। তো 9 নম্বর ওভারের মাথাতেই তাদের ব্রেক থ্রু দিয়ে দেয় আমাদের শ্রেয়াস আইয়ার। বাউন্ডারি লাইন থেকে একটা থ্রো এবং সল্ট এবং ডাকেটের ভুল বোঝাবুঝিতে সল্টকে রান আউট হয়ে বাড়ি ফিরতে হয়। তো তারা যা শুরু করেছিলেন, সল্ট 43 করে গেছেন এবং ডাকেট 32 করে গেছেন। এছাড়া ইংল্যান্ডের জস বাটলার 52 এবং বেথেল 51, এই চারটে ব্যাটসম্যানের কাঁধে ভর করে ইংল্যান্ডের রান গিয়ে পৌঁছায় 47.4 ওভারে 248 এবং অল উইকেট। তো এরই জবাবে ভারত যখন ব্যাট করতে নামলো, তখন ভারতের শুরুর দিকেই আমরা যেরকম বলছিলাম যে ঝোড়ো ব্যাটিং শুরু করেছিলেন ইংল্যান্ড ব্যাটসম্যানরা, তেমনি ইংল্যান্ড বোলাররাও ঝোড়ো বোলিং শুরু করে দিলেন। 19 রানের মাথাতেই ভারতীয় দুই দিগ্গজকে তারা ডাগ আউটে ফিরিয়ে দিলেন, হিটম্যান এবং যশস্বী জয়সওয়াল। তো হিটম্যানের তো রান না পাওয়া ভারতীয়দের কাছে একটা চিন্তার বিষয় হয়ে উঠেছে, কারণ হিটম্যান যদি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ঠিকঠাক খেলতে না পারে তাহলে কিন্তু অবশ্যই ভারতীয়দের একটা চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। কারণ ওনার যা খেলা বা উনি যে ভঙ্গিতে খেলেন তার কিন্তু কোনো প্রতিচ্ছবি আমরা কোনো ম্যাচে দেখতে পাচ্ছি না। তো আমরা চাইবো হিটম্যান যাতে ফর্মে ফিরে আসেন এবং আমাদেরকে ভালো রান করে দেশকে যেন জেতায়। তো আজকে হিটম্যান বা যশস্বী জয়সওয়ালের আজ ডেবিউ ম্যাচ ছিল, ওনারা খুব একটা কিছু বেশি করতে পারেননি, 19 রানের মাথায় দুজনকে আউট হতে হয়। তারপর শ্রেয়াস আয়ার এসে টি-20 খেলা শুরু করে দিয়েছিলেন। শ্রেয়াস আয়ার মাত্র 36 বলে 59 রান করে গেছে এবং তারই সাথে শুভমান গিলের ফর্মে ফেরা বা রান দেখে আমাদের সকলেরই ভালো লাগছে, কারণ ওনাকে আমাদের টিমে খুবই দরকার। উনি একজন ভরসামান তরুণ প্লেয়ার।
আমরা ওনাকে প্রিন্স অফ ইন্ডিয়া এই নামেও ডাকতে শুরু করেছিলাম, কিন্তু ওনার কিছু অফ ফর্ম ওনাকে আস্তে আস্তে চাপা ফেলে দিচ্ছিল। কিন্তু যাকে এই ম্যাচে ভালো খেলেছে। তো আজকের ম্যাচে উনি 96 বলে 87 রান করেছে। তারপরে আমাদের আকসার প্যাটেল 52 রান করে গেছেন মাত্র 47 বলে। তো এই সুবাদে আমরা খুব সহজেই 38.4 ওভারে ম্যাচটি জিততে সক্ষম হয়েছি এবং 3 ম্যাচের সিরিজে 1-0-তে আমরা সিরিজে এগিয়ে গেছি। তো আজকে একটা জিনিস এই ম্যাচে একটা মোমেন্টাম আমাদের চোখে পড়েছে এবং পুরনো স্মৃতি কিছু ফিরিয়ে এনে দিয়েছে, সেটা হচ্ছে ইংল্যান্ডের বোলার আদিল রশিদের বল। আজকে যে বলটি আকসার প্যাটেলকে বোল্ড করেছেন, তো ওই বলটি দেখে একজন কিংবদন্তি প্লেয়ার যিনি আজকে আমাদের মধ্যে নেই, অস্ট্রেলিয়ান স্পিনার, সেটা হচ্ছে শেন ওয়ার্ন স্যার। উনি লেজেন্ড প্লেয়ার ছিলেন এবং বিশ্বের প্রথম দ্বিতীয় বোলারের মধ্যে একজন ছিলেন, অল টাইম গ্রেটেস্ট বোলার ছিলেন। তো ওনার একটি ছোট্ট ঝলক আজ দেখেছি, কারণ যে বলটিতে আজ আকসার প্যাটেলকে বোল্ড করেছে একটা ফ্লাইট ডেলিভারি ছিল। তো ওই ডেলিভারিটা পড়ার পর আকসার প্যাটেল কিছু বুঝে উঠতে না পারার আগেই ওই বল তার আগেই লেগ স্টাম্পের উইকেট ভেঙে দেয়। তো আজকে সত্যি অনেক দিন পর ভারতীয় পিচে একটা স্পিন বল, রিস্ট স্পিনারদের বল যে কীভাবে ঘুরতে পারে সেটি কিন্তু আজ দেখেছি আমরা। তো ক্রিকেট সংমিশ্রণের খেলা, এখানে ভালো মন্দ সবই থাকবে, সবই আছে। তো আজকের ম্যাচ আমরা উপভোগ করেছি, সকল ভারতীয়রাই ম্যাচ জিতেছি আমরা 4 উইকেটে। শেষের দিকে ভারতের কিছুটা উইকেট পড়েছে, সেটা না বলবো না। কেএল রাহুলকে খুব তাড়াতাড়ি ডাগ আউটে ফিরতে হয়। তো যাকে আজকে আমরা ম্যাচ জিতে গেছি এবং তারই সাথে আজকে ভারতীয় বোলারদের কথা তো বলতেই হবে। হর্ষিত রানার আজ ডেবিউ ম্যাচ ছিল, আজকে তিনি 3টি উইকেট নিয়েছেন এবং রবীন্দ্র জাদেজা কৃপণতার সাথে বল করে 9 ওভারে মাত্র 26 রান দিয়ে উনিও 3টি উইকেট নিয়েছেন। তো আজকে আমাদের ভারতীয়দের পারফরমেন্স ওভারঅল মোটামুটি খুবই ভালো ছিল। তো আজকের ম্যাচ আমরা জিতে গেছি। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো করবেন এবং ইউটিউবে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরের ভিডিও আসার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যায়।